আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা শিখব inverse head and shoulder pattern কি। Forex, Stock এবং Crypto মার্কেটে আপনি inverse head and shoulder pattern ব্যবহার করে কিভাবে ট্রেড এন্ট্রি নেবেন। আমরা আমাদের আগের ভিডিওতে শিখেছিলাম হেড অ্যান্ড শোল্ডার pattern. আজকের এই ভিডিওতে আমরা শিখব inverse head and shoulder pattern. Inverse head and shoulder pattern হলো ট্রেডিং দুনিয়ায় একটি জনপ্রিয় bullish reversal pattern, chart pattern. এটি সাধারণত ডাউন ট্রেন্ড শেষে দেখা যায় এবং ইঙ্গিত দেয় যে মার্কেট আবার উপরে উঠতে শুরু করবে। Forex, Stock কিংবা ক্রিপ্টো সব মার্কেটে এই pattern গুরুত্বপূর্ণ। Inverse Head and Shoulder প্যাটার্নের গঠন। Inverse Head and Shoulder কীভাবে গঠন হয়? প্রথমে একটা এই যে একটা ডাউন ট্রেন্ড থাকবে, এই ডাউন ট্রেন্ড র্যালি থাকবে, এরপরে সে একটা সাপোর্ট ক্রিয়েট করবে। এরকম সাপোর্ট ক্রিয়েট করার পরে সে আবার উপরে উঠলো, বুলিশ র্যালি শুরু করলো, এরপর সে এখানে একটা রেসিস্ট্যান্ট ক্রিয়েট করলো। রেসিস্ট্যান্ট ক্রিয়েট করার পরে সে করার পরে সে আবার ড্রপ করলো, একটা ডাউন ট্রেন্ড সে র্যালি শুরু করলো এবং একটা সাপোর্ট ক্রিয়েট করলো। এই সাপোর্টটা আমাদের আগের যেই সাপোর্ট, লেফট শোল্ডারের যেই সাপোর্ট, ওই সাপোর্টের নিচে হবে। এরপর সে আবার এখান থেকে বুলিশ র্যালি শুরু করলো। বুলিশ র্যালি শুরু করার পরে সে রেসিস্ট্যান্টে গেল, রেসিস্ট্যান্ট থেকে রেসিস্ট্যান্ট ক্রিয়েট করে সে আবার একটা বিয়ারিশ র্যালি শুরু করলো। বিয়ারিশ র্যালি শুরু করার পর সে আবার ড্রপ করলো, ড্রপ করে সে সাপোর্ট ক্রিয়েট করলো। অবশ্যই খেয়াল রাখতে হবে আমাদের লেফট শোল্ডারের যেই সাপোর্ট, সাপোর্ট ওয়ান এবং রাইট শোল্ডারের যে সাপোর্ট, সাপোর্ট টু, এই দুইটা সাপোর্ট যেন হেড শোল্ডারের যেই সাপোর্ট, এই যে হেড শোল্ডারের যেই সাপোর্ট, এই সাপোর্টের উপরে হয়। যেমন আমাদের বাম কাঁধের সাপোর্ট এখানে এবং ডান কাঁধের সাপোর্ট এখানে। আমাদের হেডের হেডের যেই সাপোর্ট, ওই সাপোর্ট হচ্ছে অনেক নিচে। দেখতে এটা একটা মানুষের আকৃতির মতো, মানুষকে উল্টো করে দিলে যেমন দেখা যায় ঠিক তেমন। আমাদের হেড অ্যান্ড শোল্ডার pattern ছিল মানুষ সোজা করে যখন দাঁড়ানো ছিল তখন যেরকম দেখা যাইত ওরকম, কিন্তু Inverse Head and Shoulder ঠিক তার বিপরীত। বিপরীতে হচ্ছে আপনার মানুষের বিপরীত দেখতে inverse head and shoulder pattern.
তাহলে আমাদের যখন দুইটা সাপোর্ট সে ক্রিয়েট করলো, এই যে বাম কাঁধের যে সাপোর্ট এবং ডান কাঁধের সাপোর্ট, এরপরে তার মাথাটা হলো দুইটা সাপোর্টের নিচে, এবং এই যে রেসিস্ট্যান্টটা, এই রেসিস্ট্যান্টটা হলো নেকলাইন, নেকলাইন ক্রিয়েট করলো। এরপরে সে যখন রাইট শোল্ডার সে ক্রিয়েট করার পরে সে এখান থেকে তার বুলিশ র্যালি স্টার্ট করলো। Inverse Head and Shoulder ব্যবহার করে কিভাবে ট্রেড করবেন? প্রথমে যে নেকলাইন, নেকলাইনটা আমাদেরকে মার্ক করতে হবে। এই যে যেমন এই নেকলাইনটা আমরা মার্ক করলাম, এই নেকলাইনটা আমরা কি করলাম, মার্ক করলাম। মার্ক করার পরে আমাদের খেয়াল রাখতে হবে আমাদের যেই নেকলাইন ব্রেকআউট হলো কিনা। এই যে যখন নেকলাইন যখন এখান থেকে ব্রেকআউট হলো, আমরা এখান থেকে বাই অর্ডার প্লেস করব। আমরা এখান থেকে বাই ট্রেড অ্যান্টি নিব, আমরা এখান থেকে বাই ট্রেড অ্যান্টি নিব। এরপর হচ্ছে আমাদের স্টপ লস হবে কোথায়? আমাদের স্টপ লস হবে রাইট শোল্ডারের নিচে। এই যে রাইট শোল্ডার, এই রাইট শোল্ডারের নিচে হবে আমাদের স্টপ লস, এই রাইট শোল্ডারের নিচে আমাদের স্টপ লস হবে। এবং আমাদের টার্গেট সেট করতে হবে কোথায়, টিপি দিব কোথায়, আমরা টিপি দিব আমরা হেড থেকে নেকলাইন পর্যন্ত যে দূরত্ব, এই যে হেড থেকে নেকলাইন পর্যন্ত যে দূরত্ব, ওই দূরত্ব হবে আমাদের টেক প্রফিট। তাহলে আমরা এখান থেকে বাই অর্ডার প্লেস করলে আমাদের টেক প্রফিট হবে নেক থেকে হেডলাইন পর্যন্ত যেই দূরত্ব, ওই দূরত্ব হবে আমাদের টেক প্রফিট। এইভাবে আমরা ইনভার্স হেড অ্যান্ড শোল্ডারে বাই ট্রেড প্লেস করব। এখানে আমরা চার্টে একটা inverse head and shoulder pattern আমরা ক্রিয়েট করলাম, ড্রয়িং করলাম। এই যে দেখুন মার্কেট এখানে একটা স্ট্রং বেয়ারিশ রিভার্সাল ছিল। বিয়ারিশ র্যালির পরে সে এখানে একটা সাপোর্ট ক্রিয়েট করলো, করার পরে সে এখানে আপ করলো, আপ করে সেটা রেসিস্ট্যান্ট ক্রিয়েট করলো, এরপরে সে আবার ড্রপ করলো, ড্রপ করার পরে সে আবার তৃতীয় সাপোর্ট ক্রিয়েট করলো, এরপরে সে আবার আপ করলো, আপ করার পরে সে এখানে রেসিস্ট্যান্ট ক্রিয়েট করলো, দ্বিতীয় রেসিস্ট্যান্ট সে ক্রিয়েট করলো, এরপরে সে আবার কি করলো, ড্রপ করলো, ড্রপ করে সে এখানে রাইট শোল্ডার ক্রিয়েট করলো, একটা সাপোর্ট ক্রিয়েট করার পরে সে কি করলো, এখান থেকে সে বুলিশ র্যালি স্টার্ট দিয়ে এখানে আমাদের নেক লাইনটা সে ব্রেকআউট করে সোজা কি করলো, মার্কেট বুলিশ রিভার্সাল দিয়ে দিল এবং আপে চলে গেল। তাহলে আমাদের এখানে এই যে দুইটা সাপোর্ট দিয়ে দুইটা, এ একটা সাপোর্ট, এ আরেকটা সাপোর্ট, লেফট শোল্ডার সাপোর্ট এবং রাইট শোল্ডার সাপোর্ট। এই দুইটা সাপোর্ট হচ্ছে আমাদের রাইটের যে সাপোর্ট, সরি হেডের যে সাপোর্ট, এই হেডের সাপোর্টের উপরে, হেডের সাপোর্টের উপরে আমাদের এই দুইটা সাপোর্ট। দেখতে এটাকে অবিকল মানুষের মানুষকে উল্টো করে দিলে যেরকম ওরকম দেখা যায়। তাহলে আমাদের স্টপ লস আমরা সেট করলাম কোথায়? আমাদের এই যে রাইট শোল্ডারের নিচে, রাইট শোল্ডারের কিছু নিচে আমরা স্টপ লস প্লেস করলাম এবং আমাদের টেক প্রফিট আমরা প্লেস দিলাম। আমরা এই যে আমাদের যেই নেকলাইনের যে হাই, সর্বোচ্চ যে নেকলাইনের যে হাই, ওই হাই এবং হেডের যেই লো, হেড থেকে নেকলাইন পর্যন্ত যেই দূরত্ব, ওই দূরত্ব আমরা কি দিলাম, টেক প্রফিট দিলাম। টেক প্রফিট আমরা দিয়ে দিলাম এখানে হেড থেকে নেকলাইন পর্যন্ত যেই দূরত্ব, এই দূরত্ব। এখন আসেন আপনি আপনি চার্টে কীভাবে আপনি inverse head and shoulder drawing করবেন। এই যে এখানে টুলস মেনুতে গেলে আমরা এখানে এই যে হেড অ্যান্ড শোল্ডার আমরা পেয়ে গেলাম। আমরা ফার্স্টে আমাদের যেখান থেকে মার্কেট আমাদের র্যালি ড্রপ করলো, আমরা ফার্স্টে আমরা লেফট শোল্ডার দিলাম প্রথম যে সাপোর্ট, এরপর সেখান থেকে রেজিস্ট্যান্ট ক্রিয়েট করলো, উপরে উঠলো, এরপরে সে কী করলো, ড্রপ করলো, আবার হেড ক্রিয়েট করলো, এরপরে সে আবার এখান থেকে সে উপরে গেল এবং এখানে সে রেসিস্ট্যান্ট ক্রিয়েট করলো, এরপরে সে আবার কী করলো, ড্রপ করলো, ড্রপ করে সেখানে রাইট শোল্ডার ক্রিয়েট করলো, এরপরে সেখানে তার র্যালিটা কী করলো, সে আপ করলো, আপ করে সোজা আমাদের টেক প্রফিটে চলে গেলো। তাহলে এই যে নেক লাইন, নেক লাইনটা সে এই ক্যান্ডেলে ব্রেক করলো, নেক লাইনটা সে এই বুলিশ ক্যান্ডেলে সে ব্রেক করলো, ব্রেকআউট হলো। আমরা বাই অ্যান্টি নিলাম এখান থেকে, স্টপ লস আমাদের রুলস অনুযায়ী স্টপ লস আমাদের রাইট শোল্ডারের নিচে এবং টেক প্রফিট আমাদের রুলস অনুযায়ী হেড থেকে নেক লাইনে যে দূরত্ব, ওই দূরত্ব অনুযায়ী আমরা টেক প্রফিট দিয়ে দিলাম। এভাবে আপনার চার্টে ইনভার্স হেড অ্যান্ড শোল্ডার ব্যবহার করতে পারেন। আরেকটা জিনিস এখান থেকে পাশে লক্ষ্য করুন, এই যে ডাবল বটম, দুইটা ডাবল বটম, আমার আগের ভিডিওতে ডাবল টপ এবং ডাবল বটম ভিডিও দেওয়া আছে। দেখুন এখানে কিন্তু দুইটা সুন্দর ডাবল বটম হয়েছে, কিন্তু এই ডাবল বটমটা সে ব্রেকআউট করতে পারে না। এই যে দেখুন, আমি আমার আগের ডাবল বটম এবং ডাবল টপ ভিডিওতে বলেছিলাম যে নেকলাইন যদি ব্রেকআউট না করে তাহলে কিন্তু এটা কনফার্ম ডাবল বটম ন। এই যে দেখুন এখানে সে কিন্তু নেকলাইন ব্রেকআউট করে না, সে নেকলাইন কী করলো, রিজেকশন করলো, প্রাইস উপরে গেল, উপরে যাওয়ার পরে ক্লোজটা দিল সে কোথায়, নেকলাইনের নিচে নিচে, এই জন্য সে উপরে যায়নি, সোজা নিচে চলে আসলো। আমার আগের ভিডিও দেওয়া আছে ডাবল টপ এবং ডাবল বটম, ওই ভিডিওগুলো দেখলে আপনি ক্লিয়ার হয়ে যাবেন।
কেন এই pattern গুরুত্বপূর্ণ? ডাউন ট্রেন্ড শেষে ট্রেড রিভার্সাল বোঝায়। সঠিকভাবে ব্যবহার করলে লাভজনক ট্রেডিং সম্ভব inverse head and shoulder pattern দিয়ে। সুইং ট্রেডার ও পজিশন ট্রেডারদের জন্য অত্যন্ত কার্যকর এই inverse head and shoulder pattern. আপনার যদি Forex Trading নিয়ে কোনো প্রশ্ন থাকে তাহলে নিচে কমেন্ট করুন, আমরা উত্তর দেব ইনশাআল্লাহ।